রমাদান মোবারক জানিয়ে আমার সুন্দরতম দিনের সুন্দরতম একটা ব্লগ দেখার জন্য welcome করছি। এখন বাজে প্রায় রাত এগারোটা। ঘরের মধ্যে লাইট লাগানো হচ্ছে অভিনব ইঞ্জিনিয়ার দ্বারা। বাসায় ব্ল্যাক টেপ ছিল না, তো আমার ফুল ঝাড়ুর সাথে ব্ল্যাক টেপ লাগানো ছিল, সেটা দিয়ে আজকের মতো কাজ চালিয়েছি। এখন হচ্ছে প্রথম রমজানের সকালবেলা। প্লিজ ঘরের আশপাশটা ইগনোর করবেন, কারণ আমি বাসায় ছিলাম না, যার কারণে আমি ঘর এখনো গোছাতে পারিনি। আজকে আমি ঘরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেব ইনশাল্লাহ। সকালে ঘুম থেকে ওঠার পরে ঘরের কাজ ধরার আগে নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছিলাম। খুবই ইচ্ছা ছিল প্রথম রমজানের প্রথম সেহরিটা শেয়ার করব, কিন্তু কারেন্ট না থাকার কারণে সেটা আর করতে পারিনি। যাই হোক, ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়েছি, এবার কাজে লেগে পড়ব। ঘরের অবস্থাটা একটু আপনাদেরকে দেখায়, যেহেতু আমি বাসায় ছিলাম না। বাসায় ফেরার পরে আর বেডশিটটা চেঞ্জ করিনি, বেডশিটটা উল্টা করে পেরেছিলাম, তো আজকে চেঞ্জ করে নিচ্ছি। ঘরের মধ্যে আমার এত পরিমাণ কাজ জমা হয়েছে সেটা আর কি বলবো। কিছু কাজ অন ক্যামেরায় করেছি এবং বাকি কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। অন ক্যামেরায় করতে গেলে অনেক বেশি সময় লেগে যেত। ঘরের মধ্যে এত পরিমাণ কাজ জমা ছিল যে কোন কাজটা আমি প্রথমে করে নেব সেটা আমি নিজেই বুঝতে পারতেছিলাম না। যাই হোক, প্রথমে চিন্তা করলাম বিছানা গোছানো থাকলে আর জামা কাপড়গুলো গোছানো থাকলে ঘরের অর্ধেকের বেশি কাজ শেষ হয়ে যাবে। প্রথমে বিছানাটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। নতুন বেডশিটটাকে তুলে নতুন আরেকটা বেডশিট আমি পেতে দিচ্ছি। যাই হোক, এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। যাই হোক, সবার মতো আমিও চুল খুলে কাজ করার জন্য ট্রাই করছিলাম, কিন্তু আমার অনেক বেশি বিরক্ত লাগছিল, তাই আবার চুলটাকে বেঁধে নিলাম। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা অলরেডি গোছানো হয়ে গিয়েছে। বিছানা গোছানোর মাঝে মাঝে আমি যে ক্যামেরার সামনে এসে কি বলছিলাম সেটা আমি নিজেও জানি না। এর মধ্যে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে লেপ আর কম্বল ভাঁজ করতে। যাই হোক, শীত তো চলেই গেল, এই একটা কাজ থেকে রেহাই পাবো। আমার মতো কার কার শীতের দিনে লেপ আর কম্বল ভাঁজ করতে বিরক্ত লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে হচ্ছে আমি গতদিন কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ এত বেশি রোদ ছিল যে এক রোদে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, তো আর ভাঁজ করে নেওয়া হয়নি। তো আজকে সবগুলো কাপড় ভাঁজ করে নির্দিষ্ট জায়গায় রেখে দেব। শার্টগুলো লন্ড্রি করার ছিল, কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না। ঘরটা দেখতেও অনেক বেশি বাজে লাগছিল, যার কারণে এমনি ভাঁজ করে রেখে দিলাম। সময় সুযোগ করে শার্টগুলোকে লন্ড্রি করে নেব। কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু আমি পুরাটা ঘরের ধুলাবালি ঝেড়ে একদম ফিটফাট করে নিয়েছি, সেটা আর ক্যামেরায় ভিডিও করিনি। ভিডিও করতে গেলে অনেক বেশি লং হয়ে যেত ভিডিওটা। আর ক্যামেরা অন করে কাজ করতে নিলে কাজটা করতেও অনেক বেশি সময় লাগে, তাই দ্রুত করে নেওয়ার জন্য এমনিতেই আমি কাজগুলো করে নিয়েছি।
গত
গতদিন রমজান উপলক্ষে বাজারগুলো করে নেওয়া হয়েছিল, বাজারগুলো আর গোছানো হয়নি। তো একে একে আমি সবগুলো বাজার বের করে নিচ্ছি, এবার যার যার জায়গায় রেখে দিব।
আজকে
সকাল থেকে অনেক বেশি কাজ করেছি, এই গোছ গাছের কাজগুলো করে নিতে আমার প্রায় তিনটা বেজে গিয়েছিল।
সারা
সারাদিন রোজা থাকার পর এতগুলো কাজ করার পর আমার অনেক বেশি খারাপ লাগছিল।
আর
আমার হাজবেন্ডও অনেক বেশি অসুস্থ ছিল, যার কারণে আজকে ওইভাবে ইফতার তৈরি করা হয়নি। প্রথম রমজান হলেও আমি কিন্তু খুব সুন্দর করে ইফতার তৈরি করতে পারিনি।
এই
যাই হোক, সেটা কোনো ব্যাপার না, সামনে রমজানগুলোতে খুব সুন্দর করে ইফতার বানাবো ইনশাল্লাহ। যাই হোক, আমি প্রত্যেকটা জিনিস নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি, এতে করে আমার কাজের সময় অনেক বেশি সহজ হবে।
যাই আমি
প্রতিটা মশলা এমনভাবে রেখে দিচ্ছি যেন রমজান মাসটা আমার হয়ে যায়, বারবার মশলা রিফিল করতে না হয়।
যাই
যাই হোক, আজকে তেমনভাবে ইফতার তৈরি করতে পারিনি, মনে একটু দুঃখ থাকলেও কিছু করার নেই, সামনের দিন বানাবো ইনশাল্লাহ।
যাই।
যাই হোক, এমন ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো করবো।